পূর্ব রেলওয়ে বিশেষ রক্ষণাবেক্ষণের প্রয়োজনে ট্রাফিক ব্লকের কথা ঘোষণা করেছেন আজিমগঞ্জ কাটোয়া সেকশনের খাগড়াঘাট ও কর্ণসুবর্ণ স্টেশনের মাঝখানে। এই ট্রাফিক ব্লক চলবে আসলে পনেরো দিন, অর্থাৎ কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে এক মাসেরও বেশি সময় ধরে। ট্রাফিক ব্লক শুরুর দিনটি হল পঁচিশে মে দু হাজার চব্বিশ এবং শেষ হবে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখে এবং সময় হবে বেলা তিনটে পনেরো মিনিট থেকে সন্ধে সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। তবে আগেই যে বললাম, এই দীর্ঘ সময়ের মধ্যে প্রতিদিন নয়, মাঝখানে কিছু গ্যাপ দিয়ে এই ট্রাফিক ব্লকে কাজ করা হবে এবং এই পনেরো দিনের জন্য লাইনের দুটি ট্রেন বাতিল থাকবে। Zero three zero nine zero Azimganj Katwa express ও zero three zero eight nine Katwa Azimganj express বাতিল থাকবে। Zero three zero seven six Azimganj Katwa MEMU special এবং zero three zero seven five Katwa Azimganj MEMU special বাতিল থাকবে। যেসব দিনগুলিতে ব্লকের কারণে এই দুটি ট্রেন উভয় দিক থেকে বাতিল থাকবে সেই দিনগুলি এবার জানাই। মে মাসের পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ তারিখ, জুন মাসের এক, তিন, পাঁচ, আট, দশ, বারো, পনেরো, সতেরো, উনিশ, বাইশ, চব্বিশ এবং ছাব্বিশ তারিখ।